এখন পর্যন্ত 3 নম্বর এগিয়ে রয়েছে, কিন্তু 3 শটে 1, 3 শটে 2। ওমা বল পাচ্ছে। উচ্ছ্বাসিত উল্লাসিত 2 ওয়ার্ড মিজান ভাই, মিজান ভাই অবশ্যই কমেন্ট্রি বক্সে আসবেন ভাই। অনেক ধুলো ফুকিয়েছেন, অনেক তরুণ কাজ করেছেন, এবার ছোট ভাইয়ের কাছে একটু আসবেন। অভিনন্দন জানাচ্ছি রহিম ভাইকে, সিনিয়র খেলোয়াড় এবং আজকে দুদিন ওয়ার্ডের মানুষকে ভালো। 2 নং ওয়ার্ডের সুলতানের আরেকটি অগ্নি পরীক্ষা। ভাই এই জায়গাটা একটু সাইকেল, ভদ্র ভাই একটু বসাই দিন। জি ভাই, একটু একটু, হ্যাঁ হালকা, ওকে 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 ভাই একটু।
ওই সময় আমাকে হচ্ছে কিপন ভাই বলছিল যে এরকম একটা খেলা আছে, তো তোর ওয়ার্ডের দায়িত্বটা তুই নিবি। তো আমি একবারে বলে দিয়েছিলাম, ভাই আমি খেলার সঙ্গে আসি, থাকবো। আসলে বয়স ডাজেন্ট ম্যাটার। আমি কিন্তু এখনও দিনে ক্রিকেট খেলি মাঠে। আমার ছুটির দিন শুক্র শনি মাঠে যারা ক্রিকেট খেলে তারা হয়তো আমাকে চিনে। আমি এখনও প্রতিদিনই ক্রিকেট খেলি, আমার অফ ডেতে আসলেই ক্রিকেট খেলি, রাত্রে করে ব্যাডমিন্টন খেলি। সুযোগ মতো যদি পাই তাহলে হচ্ছে ফুটবল প্র্যাকটিস করতেও মাঝে মধ্যে বুট পরে চলে আসি। তো খেলার মধ্যে থাকলে একটা জিনিস হয়, আমার শরীর স্বাস্থ্যটা ভালো থাকে এবং মাইন্ড ফ্রেশ থাকে। আমরা সব সময় যে বলি মাদককে না বলি, খেলাধুলোকে হ্যাঁ বলি, বা এরকম একটা স্লোগান দিই না, তো এটা কেন দেই আমরা?